Anamikar hathekhari, কবিতা ও গল্প মনের থেকে।
বন্ধুরা, আমি অনামিকা। আমার চ্যানেলের নাম Anamikar hathekhari। আমি তোমাদের ছোট কবিতা গল্প পড়ে শোনাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে আরও কবিতা ও গল্প বলার সুযোগ করে দিও। ধন্যবাদ। স্মৃতির পাতা। স্মৃতির পাতা উল্টে দেখি, এদেরই একজন ছিলাম নাকি? ছিলাম যাদের আমি আপন, করতো না কিছুই আমায় গোপন। এখন তাদের পর হয়েছি, অনেক দূরে চলে গেছি। যাওয়ার কারণ বলছি রে ভাই, আর পাবে না আমায় যে তাই। সব করেছি হাসি মুখে, মরেছি কেবল তাদেরই দুঃখে। বলেছিল ভালোবাসার কথা কত, আমি যে তাদের নিজের মতো। আমিও বোকা, নিজের কথা না ভেবে দুঃখ সুখে কাটিয়ে দিতাম তাদের নিয়ে। ভুলে গিয়ে বাস্তবকে ভেসেছিলাম কল্পনাতে, দেখবে আমায় বুড়ো বয়সে। বড় দেরি করে বুঝলাম আমি, স্বার্থ হলো সবার থেকে দামি। ভালোবাসা ভালোবাসা সব মিছে কথা, মনে পড়লে লাগে বড় ব্যথা। তাই স্মৃতির পাতা খুলব না আমি, ভয় কি আমার, আছেন তো জগৎ স্বামী। নমস্কার।